জীর্ণ দশায় ভুগছে মহকুমার অতি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ অমরপুর টাউন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। রাজ্য সরকারের দীর্ঘদিনের চরম অবহেলা এবং উদাসীনতার কারণে স্কুলটি আজ রুগ্ন দশায় পরিণত। দীর্ঘ সময় যাবৎ নতুন স্কুল ঘর অথবা পুরাতন স্কুল রুমগুলি সংস্কার না হওয়ার ফলে যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। না, এটা কোনো অজপাড়াগাঁয়ের স্কুলের ছবি নয়, এটা মহকুমার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক বনেদি বিদ্যালয়ের ছবি। এই বিদ্যালয়ের পঠন পাঠন করেই বহু কৃতি ছাত্রছাত্রী রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন। বর্তমানে এই বিদ্যালয়টি ভারতের প্রধানমন্ত্রীর স্বপ্নের পিএম শ্রী বিদ্যালয়ে উন্নীত হয়েছে। সরকারি কাগজপত্রে বিদ্যালয়টি একের পর এক উন্নতির চরম শিখরে পৌঁছে গেলেও বাস্তবে এই বিদ্যালয়টি নানান সমস্যায় জর্জরিত হয়ে ধুঁকতে ধুঁকতে এগিয়ে চলছে। বলা হচ্ছে অমরপুর মহকুমার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মহকুমার বনেদি স্কুল বলে পরিচিত দক্ষিণ অমরপুর টাউন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের কথা। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত দুই শিফটের এই বিদ্যালয়টিতে 1000-এরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী প্রতিনিয়ত পঠন পাঠন করলেও বিদ্যালয়টির পরিকাঠামোগত উন্নতি বাম রাম কোনো আমলেই তেমন একটা হয়নি বললেই চলে। প্রাথমিক বিভাগে 416 জন ছাত্রছাত্রীর জন্য 10টি সেকশন থাকলেও শিক্ষক রয়েছেন মাত্র সাতজন। অনুরূপভাবে দুপুরের বিভাগে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 621 জন ছাত্রছাত্রীর জন্য 14টি সেকশন থাকলেও শিক্ষক রয়েছেন মাত্র 21 জন। তার মধ্যে আগামী মাসেই একজন শিক্ষক অবসরে চলে যাচ্ছেন। স্কুলঘর, শিক্ষক সমেত পরিকাঠামোগত নানান সমস্যায় জর্জরিত হয়ে বিদ্যালয়টি ধুঁকতে ধুঁকতে এগিয়ে চলছে ও স্কুল কর্তৃপক্ষের সামনে সবচেয়ে বড় হয়ে যে সমস্যাটি দেখা দিয়েছে তা হলো স্কুলে অডিটোরিয়াম বা হলঘরের প্রচণ্ড অভাব। ছোট বড় যে কোনো অনুষ্ঠানের জন্যই সবেধন নীলমণি ভাঙ্গাচোরা একটি হলঘর রয়েছে স্কুল কর্তৃপক্ষের কাছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের বাইসাইকেল রাখার কোনো রকম সাইকেল স্ট্যান্ড নেই এই স্কুলে। শ্রেণীকক্ষের বাইরেই ছাত্রছাত্রীরা তাদের সাইকেল রাখতে হচ্ছে দীর্ঘদিন ধরে, যার ফলে স্কুলের সৌন্দর্যায়নে একটা ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যায় সাংবাদিকদের ক্যামেরায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, রাজ্যের হাকডাক মারা মন্ত্রী রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকাকালীন সময়ে এই স্কুলের জাতীয় সেবা প্রকল্পের একটি অনুষ্ঠানে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে খুব সহসাই বিদ্যালয়ের অডিটোরিয়াম নির্মাণ করে দেওয়া হবে। কিন্তু পুরাতন মন্ত্রিসভার সময়সীমা শেষ হয়ে নতুন মন্ত্রিসভার কার্যকাল এক বৎসর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় নিজেও এই অডিটোরিয়ামটির দুরবস্থা দেখে একগাদা প্রতিশ্রুতি দিয়ে যান। কিন্তু মন্ত্রীর প্রতিশ্রুতি যেন নির্বাচনী প্রতিশ্রুতির মতোই অধরাই থেকে যায়, কোনো কিছুই বাস্তবায়িত হয় না। যার ফলশ্রুতিতে এই ভাঙাচোরা অডিটোরিয়ামের বোঝা কাঁধে নিয়েই ধুঁকতে ধুঁকতে এগিয়ে চলছে মহকুমার অন্যতম বনেদি স্কুল দক্ষিণ অমরপুর টাউন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
তুমি কোন পড়ো?
আমি ডিডি স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
11।
তোমরা হয়নি?
হয়।
কেমন অসুবিধা?
এখানে নানান প্রোগ্রাম হয়, এর মধ্যে অনেক লোকজন আসে।
আচ্ছা।
এর ভেতরে সমস্যা হয়।
বৃষ্টির জল টল পড়ে না?
বৃষ্টির জল পড়ে।
তোমরা ক্লাস করতেও কি সমস্যা হয়?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, দ্রুত যাতে ঠিক হয়।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রজত।
কত বছর ধরে পড়ছো এই স্কুলে?
স্কুলে 11 বছর।
ঠিক আছে।